আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ড্রোনটি দেখাবো সেটি হচ্ছে K6 drone. K6 এর একটা মডেল, এটি আমাদের নতুন আসছে। তো এই হচ্ছে ড্রোনটির মডেল K6। এটি আমরা একটু আনবক্সিং করব। তো বক্সটি অনেক শক্ত। এই হচ্ছে আপনাদের বক্স, এই হচ্ছে আপনাদের ড্রোনটি। তো এই বক্সটি অনেক শক্ত করছে, এটার অনেক প্রিমিয়াম কোয়ালিটি করছে ব্যাগটি, এবং ক্যারি করার জন্য খুব সুন্দর একটা ব্যাগ, কালারটাও চমৎকার করছে। তো আমরা একটু ওয়ান বাই ওয়ান করে দেখাই যে আমরা এটার মধ্যে কি কি পাচ্ছি। আমরা এখানে যে অ্যাক্সেসরিজগুলো পাচ্ছি তার মধ্যে এক্সট্রা প্রপেলার আমরা পাবো। যদি আপনার আরও কোনো প্রপেলার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাতে একটা স্ক্রুড্রাইভার পাবো, এখানে USB কেবল এবং এখানে প্রোটেক্টর গার্ড, মানে ড্রোনের যে চারপাশে যে প্রোটেক্টর এটা পাবেন। এটার সাথে যে ম্যানুয়ালগুলো আছে, হ্যাঁ ম্যানুয়াল এখানে যেটা আছে সেটি হচ্ছে এটা স্ক্যান করলে অ্যাপসটি আপনার চলে আসবে, অথবা প্লে স্টোরে গিয়ে যদি আপনারা KYUFO লেখেন তাহলে অ্যাপসটি চলে আসবে। এটার সাথে চমৎকার একটা রিমোট পাচ্ছেন, যে রিমোটটি এখানে আপনার মোবাইল স্ট্যান্ড করা যাবে এবং এখানে অনেকগুলো ফাংশন, যেমন এই বাটনটির কাজ হচ্ছে ড্রোনটার সাথে যখন রিমোট কানেক্ট করবেন এই বাটনটি চাপলে ড্রোনটি ওয়ান কি টেক অফ, মানে একবার চাপলে ড্রোনটি ফ্লাই করবে, আরেকবার চাপলে ড্রোনটি ল্যান্ড করবে। আর এটা হচ্ছে সেন্সর, এটা সেন্সরের কাজ এবং আরও অন্যান্য বাটনের কাজ আছে, আমি পরবর্তীতে এটা আমি দেখাবো। এটার সাথে দুইটা ব্যাটারি পাচ্ছেন, প্রত্যেকটা ব্যাটারি 1800 mAh পাওয়ার, এবং দুইটা ব্যাটারি মিলে অলমোস্ট আপনারা 20 মিনিটের মতো ফ্লাই পাবেন। একটা করে ব্যাটারি প্রপার চার্জ করলে 10 মিনিটের মতো ফ্লাই পাবেন। এরপরে যদি আপনাদের অ্যাভেলেবেল ব্যাটারি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের অ্যাভেলেবেল ব্যাটারি আছে, ব্যাটারি আপনারা নিতে পারবেন। এখন আমরা যদি ড্রোনটি দেখাই, দেখেন ড্রোনটি অনেক প্রিমিয়াম একটি ড্রোন, ব্ল্যাক এবং অরেঞ্জের একটা কম্বাইনেশন এবং দেখতে অনেক সুন্দর, ট্রিপল ক্যামেরা, খুব সুন্দর একটি ড্রোন। এই ড্রোনটি সকলের পছন্দ একটা ড্রোন। এটি আমাদের কাছে নতুন আসছে।
বাংলাদেশে নতুন আর কি। তো আমি ড্রোনটি যদি একটু দেখাই, এই ড্রোনটিতে ট্রিপল ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং এখানে ক্যামেরাগুলো আছে এবং এইখানে এক ক্যামেরাগুলো আছে। সো উপরে এবং নিচে দুই জায়গায় ক্যামেরা আছে। সেন্সর আছে যেটি 1 2 3 4 5, পাঁচটি সেন্সর ইউজ করা হয়েছে, যেটা ড্রোনটাকে ক্রাশ থেকে প্রোটেক্ট করবে আর কি। এখানে বরাবরের মতো বলে রাখি, এখানে অত্যাধুনিক অরিজিনাল ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে। যে ব্রাশলেস মোটরগুলো আপনারা জানেন, ব্রাশলেস মোটরের ড্রোনগুলো বাতাসের মধ্যে স্টেবল হয়। ব্রাশলেস মোটরগুলো বহুদিন লাস্টিং করে, সহজে নষ্ট হয় না এবং স্মুথ একটা ফ্লাই করে। এবং ব্রাশলেস মোটরগুলো আপনার ব্যাটারি লংজিভিটি বেশি হয় আর কি। তো এটা হচ্ছে ব্রাশলেস মোটরের একটা ড্রোন এবং ড্রোনটির লুকিং হচ্ছে এরকম এবং এইটাতে ড্রোনটার বডি কোয়ালিটি অনেক ভালো। আর একটা কথা বলে রাখি, আমাদের প্রত্যেকটা ড্রোনে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। সার্ভিস ওয়ারেন্টি এরকম যে আপনি ড্রোনটি যদি কোনো কিছু নষ্ট হয়, কোনো পার্টস যদি নষ্ট হয়, সেক্ষেত্রে শুধু পার্টসের দামটা দিতে হবে আর সার্ভিসটা ফ্রি আর কি। সো এটা হচ্ছে বিষয়। তো এই হচ্ছে আপনাদের ড্রোন। আমি একটু ড্রোনটি চালু করে দেখাই। প্রত্যেকটা আর্মসে লাইট জ্বলবে, যেটি রাতের অন্ধকারে অনেক সুন্দর একটা লুকিং দেখা যায় এবং এটার স্টেবিলিটি অনেক ভালো এবং ফ্লাইং অনেক স্মুথ। ড্রোনটির সাথে রিমোট অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখন আমরা যেটা করব যে রিমোটের জয়স্টিকগুলো এইভাবে আমরা নিচের দিকে কর্নার ভাঁজ করব, তাহলে ড্রোনটি রিসেট হয়ে যাবে। এইভাবে 2-3 বার আমরা করব। এরপরে রিমোটের জয়স্টিকটা সামনে দিব, ড্রোনটি চালু হবে। এটা যদি আরও একবার সামনে দিই তাহলে এটি ফ্লাই করবে।
আচ্ছা, ড্রোনটি ডিগবাজি দেওয়ার জন্য যেটি করতে হবে সেটি হচ্ছে এই বাটনটি একবার চাপতে হবে। চেপে এটা যদি আপনি বাম দিকে করেন তাহলে বাম পাশে ডিগবাজি দিবে, সামনের দিকে করলে সামনে ডিগবাজি দিবে, যেদিকে করবেন সেদিকে ডিগবাজি দিবে আর কি। আচ্ছা, ড্রোনের সাথে আমাদের রিমোট কানেক্ট হয়ে গেছে। এখন আমরা একটু জাস্ট এটা সামনের দিকে দিকে ড্রোনটি চালু হবে। এটা যদি আমরা আরেকবার সামনে দিই ড্রোনটি ফ্লাই করবে। ওকে, আমরা এখন এটা ফ্লাইং টেস্ট আপনাদেরকে দেখাবো আর কি। আমরা এখন ফ্লাইং ভিডিওটা দেখাবো। দেখেন আমরা ড্রোনের সাথে রিমোটটা কানেক্ট হয়ে গেছে। এখন একটি বাটন চেপে ড্রোনটি আমরা ফ্লাই করব। যে ড্রোনটি ফ্লাই করছে।
هذول كان صبانية.